আপনি কার্ড দেখান, কার্ড দেখান। আপনি ছাপা ভোট দিচ্ছিলেন কেন? আপনি ছাপা ভোট দিচ্ছিলেন কেন? কার্ডটা দেখান। ছাপা ভোট দিচ্ছিলেন কেন? ছাপা ভোট দিচ্ছিলেন, কার্ডটা দেখান না, কার্ডটা দেখান, কার্ডটা দেখান।
বিগত কয়েক বছর ধরেই বাংলা নির্বাচন মানেই হিংসা এবং কারচুপির অভিযোগ। তবে আজকের উপনির্বাচন তাও তুলনামূলকভাবে শান্তিপূর্ণভাবেই চলছিল, যদিও এরই মধ্যে উঠল ছাপ্পা ভোটের অভিযোগ। এই নিয়ে বিজেপি রাজ্যসভার সভাপতি সুকান্ত মজুমদার একটি ভিডিও পোস্ট করেছেন। সেই ভিডিও পোস্ট করে তিনি দাবি করেছেন, তৃণমূল কংগ্রেস ভুয়ো ভোটার আনিয়ে নৈহাটি নির্বাচনের ফলাফল বদল করতে চাইছে। এই নিয়ে ভিডিওটি পোস্ট করে নির্বাচন কমিশনকে ট্যাগ করেছেন সুকান্ত। সেখানে সুকান্ত মজুমদার ক্যাপশানে লিখেছেন, উপনির্বাচনেও টিএমসি জাল ভোটার আনিয়ে ভোটে জিততে চাইছে। নৈহাটি বিধানসভা উপনির্বাচনে একটি টিএমসি দুষ্কৃতী জালিয়াতি করে ভোট দিতে গিয়ে জনতার হাতে ধরা পড়ে যায়। সেই ব্যক্তি নিজেকে ক্ষমতাসীন দলের প্রার্থী এজেন্ট হিসেবে দাবি করেন, তবে তিনি কোনো বৈধ পরিচয়পত্র দেখাতে পারেননি। আশ্চর্যজনকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত পুলিশ সেখানে এসে হস্তক্ষেপ করে। ন্যায় বিচার করার পরিবর্তে সেই অভিযুক্তকে জনতার হাত থেকে উদ্ধার করে। টিএমসি এবং তার ছদ্মবেশী পুলিশ বাহিনী জনগণের কণ্ঠের ভয়ে এইসব কাজ করছে। এদিকে আজকে সকাল থেকে নৈহাটির বিভিন্ন বুথে এজেন্টকে আটকে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। অপরদিকে নৈহাটি সিপিএম এজেন্টের বাড়িতে ঢুকে হামলা চালানোর অভিযোগ উঠেছে শাসক দলেরই বিরুদ্ধে। এদিকে নৈহাটিতে তৃণমূল প্রার্থী সনৎ দেকে চিনতে না পেরে বাধা দেয় কেন্দ্রীয় বাহিনী। পরে এই নিয়ে তৃণমূল প্রার্থী বলেছেন, ঘটনার বিষয়ে কমিশনকে জানাবো। গত বিধানসভা ভোটে নৈহাটি আসন থেকে জিতে বিধায়ক হয়েছিলেন পার্থ ভৌমিক। পরে লোকসভা ভোটে জিতে তিনি হন সাংসদ, তাই বিধায়ক পদ ছেড়ে দেন তিনি। এর জেরে নৈহাটির বিধানসভা আসনটি ফাঁকা হয়ে যায়। তাই আজ সেখানে ভোট। নৈহাটি কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হচ্ছেন রূপক মিত্র। এখানে তৃণমূল প্রার্থী হয়েছে সনৎ দে। আর বামফ্রন্ট নৈহাটি আসনটি ছেড়ে দিয়েছে সিপিএমএলকে, যেখানে বামেদের প্রার্থী দেবজ্যোতি মজুমদার আর কংগ্রেস প্রার্থী হয়েছেন পরেশনাথ সরকার। তো দর্শক, উপনির্বাচনেও তৃণমূলরা কিভাবে দুর্নীতি করছে তা কিন্তু এবার জনসমক্ষে চলে এসেছে। দুর্নীতি না করলে কি তৃণমূলরা জিততে পারবে না? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশানে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।